বৌমা, বৌমা, এ কি বৌমা, তুমি এখনো ওঠোনি? জামা কাপড়গুলো এখানে পড়ে আছে, ভাঁজ করনি। বলি ঘড়িতে কটা বাজলো? সকাল ছটা বেজে গেছে, ওঠো। গোবর জল দেওয়া নেই, ছড়া দেওয়া নেই, কি হচ্ছে? একেবারে বিয়ে করে নিচ্ছে। বলি বাপের বাড়ি থেকে তো কিচ্ছু শিখে পাঠায়নি গো, কিচ্ছু পারোনি, কিছুই পারোনি। শ্বশুরের সামনে ঘোমটা খুলে কেমন করে গো, কি আমার তো খোলে না, কি করে খোলে তো ছিল বাপু আমাদের সময়, বুঝেছো বৌমা? এখন তো আমি অনেক ভালো, এক হাতে খোকাকে এক হাতে খুন্তি, এক হাতে খোকা এক হাতে খুন্তি, পুরো সংসার হেসেল খোকা সব সামলেছি। এখন তুমি আমাদের চারজনের সংসার সামলাতে পারছো। বলি মেঘে মেঘে তো বেলা কম হলো নি, মেঘে মেঘে কি বেলা কম হলো? এক বছর এক মাস একটা নাতি নাতনির মুখ দেখলুম না, এক বছর এক মাস হয়ে গেল, মেঘে মেঘে তো কম বেলা হলো নি।